আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তা হচ্ছে, এখানে দেখে বুঝতেই পারতেছেন কোন বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসলাম। কুরআন মাজীদ সহিশুদ্ধভাবে শিখতে কয়েকটি বিষয় আমাদের জানতে হবে এবং কিভাবে খুবই অল্প সময়ে এবং সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবো সেই সম্পর্কে আজকের সংক্ষিপ্ত ভিডিও হবে ইনশাআল্লাহ। দেখেন, কুরআন মাজীদ শিখতে আমাদের সাতটি বিষয় জানতে হবে। আমরা সাতটি বিষয় যদি জানতে পারি, সাতটা বিষয় যদি আমরা আয়ত্ত করতে পারি, ইনশাআল্লাহ আমরা পবিত্র কুরআন মাজীদ সহিশুদ্ধভাবে শিখতে পারবো। দেখেন, সর্বপ্রথম এক নম্বরে আমাদের শিখতে হবে হরফ। হরফ বা অক্ষর, হরফও যা অক্ষর তাই। আরবি হরফ বা আরবি অক্ষর 29টি। তাহলে সর্বপ্রথম আমাদের সবাইকে এই 29টি অক্ষর আমাদের চিনতে হবে। এই 29টি অক্ষর আমাদের চিনতে হবে। যেমন আলিফ, বা, তা, সা, এমনভাবে আরবি অক্ষর আছে হচ্ছে 29টি। এই আরবি অক্ষর আমাদের 29টি এক নম্বরে আমাদের শিখতে হবে। দুই নম্বরে আমাদের শিখতে হবে হারকাত বা হরকত। আমরা মনে করি এইটা 29টা অক্ষরের একটা অক্ষর। অক্ষরের উপরে যখন এই চিহ্নটা আসবে তখন তার নাম হবে হচ্ছে জবর। একই চিহ্ন যখন নিচে আসে তার নাম হয় জের। আমরা মনে করি এটা একটা অক্ষর, উপরের মাথা পেঁচানো, অক্ষরের উপরে থাকবে, এটার নাম পেশ। তাহলে এই জবর জের পেশকে একত্রে বলে হরকত। এই হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। তিন নম্বরে আমাদের শিখতে হবে তানবিন। আমরা মনে করি এইটা আরবি একটা অক্ষর, অক্ষরের উপরে যদি একটা আসে তার নাম হয় জবর, যদি দুইটা আসে তাহলে তার নাম হয় দুই জবর। অক্ষরের নিচে যদি একটা এই চিহ্ন আসে তাহলে তার নাম হয় জের, যদি দুইটা আসে তাহলে তার নাম হবে দুই জের। অক্ষরের উপরে উপরের মাথা পেঁচানো, এর নাম হচ্ছে পেশ। যদি আরেকটা উল্টা পেশ দেই তাহলে তার নাম হবে দুই পেশ। এই দুই জবর দুই জের দুই পেশকেই তানবিন বলা হয়। এই তানবিনের ভিতরে অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশের ভিতরে নুন সাকিন লুকায়িত আছে। আমরা যখন অক্ষর পড়াটা শুরু করব দ্বিতীয় পাঠের মধ্যে ইনশাআল্লাহ এই তানবিনের ভিতরে যে নুন সাকিন লুকায়িত আছে এটা আমরা স্পষ্টভাবে বুঝতে পারবো।
তিনটা আমরা কিন্তু জানতে পারলাম। 4 নম্বরে আমাদের শিখতে হবে সাকিন। সাকিনটা কি? যখন অক্ষরের উপরে এই চিহ্নটা আসবে তখন তার নাম হবে সাকিন। তাহলে এই দুইটা যে আমি চিহ্ন দিলাম, দুইটাই কিন্তু সাকিন। সাকিনের উচ্চারণ একবার করতে হয়। আসেন এবার আমরা তাসদিদ জানি। অক্ষরের উপরে যখন এই চিহ্নটা আসবে তখন তার নাম হবে তাসদিদ। তার নাম হবে তাসদিদ। এই তাসদিদের উচ্চারণ দুইবার করতে হয়। 6 নম্বরে আমাদের শিখতে হবে মাখরাজ। মাখরাজ রয়েছে 17টি, অর্থাৎ হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। এই মাখরাজটা কি জিনিস? যেমন আমি উচ্চারণ করলাম হামজা, হা, এই দুইটা উচ্চারণ করলাম হলকে, এটা হচ্ছে শুরু, হলকের শুরু হতে দুইটা অক্ষর উচ্চারিত হয়, হামজা, হা। হলকের মাঝখান আছে, মাঝখানে দুইটা অক্ষর উচ্চারিত হয়, আইন, হা। এই যে আমি অক্ষরগুলো উচ্চারণ করতেছি সহি শুদ্ধভাবে, কোথায় থেকে উচ্চারণ করতেছি, কিভাবে উচ্চারণ করতেছি, তাহলে এই একত্রে বলে মাখরাজ। তাহলে উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। মাখরাজ হচ্ছে 17টি। এই 17টি মাখরাজ যদি আমরা জানতে পারি তাহলে আমরা তখন অক্ষর উচ্চারণ করব শুদ্ধভাবে। আমরা এক থেকে এই 6টা বিষয় যদি আমরা আয়ত্ত করতে পারি তাহলে আমরা কোরআন শরীফ পড়তে পারবো, কিন্তু আমাদের পড়া শুদ্ধ হবে না। এই শুদ্ধ করার জন্য আমাদের তাজবিদ শিখতে হবে। যেমন আপনি মনে করেন তরকারি রান্না করলেন, তরকারিতে আপনি সব কিছু দিলেন, শুধুমাত্র লবণ দিলেন না, তাহলে কিন্তু তরকারির পুরোপুরি স্বাদ আপনি পাবেন না। গোস্ত রান্না করলেন, তাতে আপনি মশলা দিলেন না, তাহলে আপনি গোস্তর পুরোপুরি স্বাদ কিন্তু আপনি পাবেন না, আপনার কাছে খাইতে ভালো লাগবে না। দেখেন এই তাজবিদটা সেই রকম মশলার মতো, যখন আপনি তাজবিদ সহকারে আপনি কুরআন মাজীদ তেলাওয়াত করবেন তখন কিন্তু সেই তেলাওয়াত শুনতে কিন্তু খুবই ভালো লাগবে, আপনার নিজের কাছে পড়তে ভালো লাগবে এবং অন্যর শুনতেও কিন্তু ভালো লাগবে। এই তাজবিদ আমরা শিখব। তাজবিদ রয়েছে 45টি। তাহলে আমাদের 45টি তাজবিদ শিখতে হবে। এই 7টা বিষয় যদি আমরা শিখতে পারি তাহলে কিন্তু আমরা পবিত্র কুরআন মাজীদ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবো। আমরা এই যে আজকে প্রথম পার্ট আমরা দিলাম ভিডিও, এরপরে সামনে আপনার পার্ট 2 আসবে, 3 আসবে, 4 আসবে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ সামনে থেকে নিয়মিত ভিডিও পাবেন। তাহলে দেখেন আমাদের কুরআন মাজীদ শিখতে 7টি বিষয় আমাদের জানতে হবে। 1 নম্বরে কি জানতে হবে? হরফ। হরফ হচ্ছে 29টি। যেমন আমি লিখলাম যে আলিফ, বা, তা, সা, জিম, হা, এই যে 29টা অক্ষর, এইটা আমরা আস্তে আস্তে শিখব। 3 দিনে 3 পার্টে আমরা 29টা অক্ষর শেষ করব ইনশাআল্লাহ। 2 নম্বর আমাদের শিখতে হবে হরকত। খুবই সহজ জিনিস কিন্তু। হরকতটা কি? অক্ষরের উপরে যদি এই চিহ্নটা আসে তার নাম হয় জবর, অক্ষরের নিচে আসলে তার নাম হয় জের, অক্ষরের উপরে মাথাটা যদি মোড়ানো বা পেঁচানো থাকে তাহলে কিন্তু তার নাম হয় পেশ। এই জবর জের পেশকেই হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তাহলে এটা কিন্তু খুবই সহজ, এটা কিন্তু এখনই আমরা শিখে গেলাম। 3 নম্বরে আমাদের শিখতে হবে তানবিন। অক্ষরের উপরে যদি একটা চিহ্ন আসে তার নাম হয় জবর, দুইটা আসলে তার নাম হয় জের, দুই জবর। নিচে যদি একটা আসে তার নাম হয় জের, দুইটা আসলে দুই জের। উপরে যদি পেশ আসে একটা তাহলে তার নাম হয় পেশ, যদি দুইটা পেশ আসে তাহলে তার নাম হয় দুই পেশ। এই দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তাহলে আমরা কিন্তু খুব সহজেই কিন্তু শিখতে পারলাম যে অক্ষরের উপরে এই চিহ্নটা দুইটা আসলে দুই জবর, নিচে দুইটা আসলে দুই জের, উপরে দুইটা যদি পেশ আসে তাহলে তার নাম হয় দুই পেশ। আচ্ছা, 4 নাম্বার আমরা শিখব সাকিন। এই দুইটা চিহ্ন আমাদের মনে রাখতে হবে যে সাকিনের রূপ হয় কেমন, সাকিন দেখতে কেমন, এটা কিন্তু আমাদের জানতে হবে, একটু মনে রাখতে হবে, চিনতে হবে যে এইটা সাকিন। সাকিনের উচ্চারণ হয় একবার। 5 নম্বরে আমরা দেখলাম যে তাসদিদ, তাসদিদের উচ্চারণ হয় দুইবার। এই তাসদিদকে আমাদের চিনে রাখতে হবে। 6 নম্বরে আমরা শিখব মাখরাজ। মাখরাজ আস্তে আস্তে আমরা শিখব, বা যখন আমরা অক্ষর উচ্চারণ করব সহি শুদ্ধভাবে যদি আমরা অক্ষর উচ্চারণ করি তাহলে কিন্তু আমাদের আলাদাভাবে আর এই মাখরাজ মুখস্থ করতে হবে না, কোন অক্ষর কোথায় থেকে উচ্চারণ করতেছি এটা কিন্তু আমরা বলে দেবো ইনশাল্লাহ। 7 নম্বরে তাজবিদ। তাজবিদ আমরা 45টা শিখব। এই 45টা তাজবিদ আমরা দেখা গেল এক সপ্তাহ 10 দিনে ইনশাল্লাহ শেষ করতে পারবো। মোটামুটি আমাদের 8 থেকে 10টি তাজবিদ মুখস্থ করতে হবে। বাকি সব আপনারা দেখে দেখে এই চিহ্ন দেখে কোথায় 3 আলিফ, কোথায় 4 আলিফ, কোথায় 2 আলিফ, এগুলো মুখস্থ করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সামনে আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আগামী দিনে পার্ট 2 পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।